বৃষ্টি কমলেও এখনই মিলবে না স্বস্তি চলতি সপ্তাহে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে আজ থেকে শুরু হবে বৃষ্টি কাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে কাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এই বৃষ্টির জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেতে পারে আগামী চব্বিশ ঘন্টার জন্য মৎস্যজীব জীবজন্তুজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আজ থেকে ফের আবহাওয়ায় বড় পরিবর্তনের সম্ভাবনা ঘূর্ণাবত্ত মৌসুমি অক্ষরেখা জোড়া প্রভাবে আগামী তিন থেকে চার দিন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও উপকূলে ঘনীভূত হচ্ছে নতুন একটি ঘূর্ণাবত্ত যা প্রভাবে আজ থেকে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী তিন থেকে চার দিন বাংলার বিভিন্ন জেলায় নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ কোথায় কোথায় রয়েছে ভারী রাজধানী অতি ভারী বৃষ্টির আশঙ্কা পাশাপাশি জানাব নতুন নিম্নচাপের প্রভাবে কতদিন চলবে ভারী বৃষ্টি আর কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আসুন দেখে নিব আজ সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ পু পুরোপুরি মেঘলা রয়েছে দক্ষিণ সহ উত্তরবঙ্গের সব জেলাতে আজকে সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে তারই মধ্যে উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে তবে বেলা বাড়ার সাথে সাথে বাকি জেলাগুলিতে আকাশ ঘন কালো মেঘে ঢেকে যাবে এবং বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকেও বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশ মেঘালয় আসাম ত্রিপুরা এদিকে বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা সমগ্র এলাকা জুড়ে আকাশ মেঘলা রয়েছে পাশাপাশি ভারতের একটা বড় এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘলা রয়েছে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা বাংলার উপর অবস্থান করছে গাঙ্গেয় বঙ্গ হয়ে সরাসরি বাংলাদেশ হয়ে একেবারে ত্রিপুরা পর্যন্ত মৌসুমি অক্ষরেখাটি অবস্থান করছে তার পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত সেটা দক্ষিণ বাংলাদেশের একেবারে উপকূলীয় এলাকায় তৈরি হয়েছে যার প্রভাবে আজ থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে এবং সঙ্গে দমকা হাওয়া শুরু হবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে উপকূলীয় এলাকাগুলিতে এই ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি বাংলাদেশের খুলনা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার উপর অবস্থান করছে আজকে বেলার দিকে এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েক ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম দিকে সরে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে তারপর সেটা সরাসরি হুগলি জেলা হয়ে এবং পরবর্তীতে বাঁকুড়া পুরুলিয়া হয়ে সেটা বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে আজকে সোমবার এই ঘূর্ণাবর্তটি সরাসরি বাংলার উপর অবস্থান করবে এবং খুব ধীর গতিতে এটা অগ্রসর হবে যার ফলে আগামী তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত এর প্রভাবে বাংলার বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সোমবার সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে সকাল থেকে বৃষ্টি না হলেও একটু বেলার দিকে দুপুরের পর থেকে বৃষ্টি কিন্তু কিন্তু বাড়বে আজকে ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলাতে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং সংলগ্ন উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে অন্যদিকে বাংলাদেশের যশোর লোহাগড়া শৈলকোপা এদিকে মংলা বাগেরহাট জিয়ানগর মদবাড়িয়া সাতক্ষীরা শ্রীকান্তপুর শ্যামনগর এই এলাকা জুড়ে হালকা কোথাও মাঝারি কোথাও বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলার দিকে গিয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের নদীয়া জেলা পূর্ব বর্ধমান জেলা সঙ্গে মুর্শিদাবাদ ধুলিয়ান আজিমগঞ্জ বীরভূম জেলার নলহাটি রামপুরহাট সিউরি বর্ধমানের কাটুয়া বর্ধমানের সদর শহর এদিকে হুগলি আরামবাগ এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাশাপাশি বাকি জেলাগুলি যেমন বাঁকুড়া পুরুলিয়া বিভিন্ন এলাকা রয়েছে পশ্চিম বর্ধমানের একাংশে ভারী বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দুই মেদিনীপুর জেলা তার পাশাপাশি কলকাতা সহ আশেপাশে এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে নদীয়ার বেশিরভাগ এলাকা জুড়ে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে তোর বঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ তোর বঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি পাতের সম্ভাবনা রয়েছে সব জেলাতে আজকে ভারী বৃষ্টি নেই বেশ কয়েকটি এলাকায় শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে তবে আগামী কাল 29 তারিখ দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে কেননা ঘূর্ণিঝড়টি আরো একটু শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের হুগলি জেলা হাওড়া জেলা কলকাতার আশেপাশে এই ঘূর্ণিঝড়টি অবস্থান করবে যার ফলে আগামী কাল মঙ্গলবার থেকে উপকূলবর্তী এলাকা সহ কলকাতা হাওড়া হুগলি এবং দুই চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকা জুড়ে থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নামখানা ফেজারগঞ্জ জিয়ানগর গোসাব্বা বারুইপুর হলদিয়া কলকাতা আরামবা চন্দ্রনগর বর্ধমান দুর্গাপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্যদিকে বাংলাদেশের কলাপাড়া চার ফেসন মহেশখালী টেকনাফ বরিশাল নামখানা মির্জাগঞ্জ এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আগামীকাল সকাল থেকে কোলাঘাট তমলুক উলবেরিয়া খড়গপুর বেলদা তার পাশাপাশি ঝাড়গ্রাম গোয়ালাতর চন্দ্রকোনা এই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কাল যত বেলা বাড়বে সিস্টেমটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রামে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে ফলে ঝাড়গ্রামের পূর্ব অংশে আগামীকাল অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলি ছাড়াও মঙ্গলবার দুই বর্ধমান জেলা বীরভূম জেলা মুর্শিদাবাদ নদিয়া কলকাতা এই জেলাগুলিতে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামীকাল দিনভর আকাশ মেঘলা থাকবে পাশাপাশি বৃষ্টি কন্টিনিউ চলবে উত্তরবঙ্গে আগামীকাল ভারী বৃষ্টি নেই মূলত হালকা বৃষ্টি চলতে থাকবে আগামীকাল 30 তারিখ হতে হতে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না আগামী তারিখেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে শ্যামনগরে ভারী বৃষ্টি বাংলাদেশের মংলা জিয়ানগর মদবাড়িয়া মির্জাগঞ্জ পাথরঘাটা কলাপাড়া মহেশখালী টেকনাফ চিটাগং বরিশাল এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা চন্দনগর আরামবাগ খড়গপুর বর্ধমান দুর্গাপুর কাটু কৃষ্ণনগর শান্তিপুর চাকদা পান্ডুয়া এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তিরিশ তারিখেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার হতে হতে ঘূর্ণাবত্তটি অনেকটাই পশ্চিম বিহারের দিকে গিয়ে অবস্থান করার সম্ভাবনা রয়েছে ফলে তিরিশ তারিখের পরবর্তী সময়ে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে অর্থাৎ এই যে বৃষ্টি সেটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে তিরিশ তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি হতে পারে নিম্নচাপটি কিছুটা দুর্বল হয়ে পশ্চিম দিকে সরে গিয়ে বিহারের উপর অবস্থান করবে বৃহস্পতিবার একত্রিশ তারিখেও বৃষ্টি হবে তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হতে শুরু করবে উত্তরবঙ্গে সেই তুলনায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে একত্রিশ তারিখের পর থেকে শুক্রবার পয়লা আগস্ট মাসের প্রথম দিক থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে তারপর নতুন করে আর বৃষ্টির সম্ভাবনা নেই পরবর্তী সাত দিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা